প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায় এতটা মরিয়া কেন নিয়োগ দুর্নীতির যাবতীয় দায় পর্ষদের ঘাড়ে ঠেলতে? সুপ্রিম কোর্টে দেশের সেরা এবং দামি আইনজীবী মুকুল রোহতগিকে দাঁড় করিয়েও ভর্ৎসনা শোনার পর এবার বৃহস্পতিবার নিম্ন আদালতে নিজের ভার্চুয়াল শুনানিতে অংশ নিয়ে নিজেকে নির্দোষ দাবি করলেন প্রাক্তন শিক্ষামন্ত্রী। যে কোনো শর্তে জামিন চাইলেন partha chatterjee। কিন্তু প্রশ্ন উঠেছে, পর্ষদের দিকে আঙুল তুলে আসলে কাকে ইঙ্গিত করতে চাইলেন পার্থ চট্টোপাধ্যায়? সম্ভাবনা দুটি। প্রথম সম্ভাবনা একদা পার্থর রাজনৈতিক শিষ্য অভিষেক বন্দ্যোপাধ্যায়। শোনা যায় তার হাত ধরেই পার্থর যাবতীয় কুকীর্তি সামনে এসেছিল গ্রেফতারের পর। এবং দ্বিতীয় সম্ভাবনা খোদ মমতা বন্দ্যোপাধ্যায়, যে মমতাকে গ্রেফতারের রাতে চার চারবার ফোন করার পরও দলের সেই সময় সেকেন্ড ইন কমান্ড পার্থর ফোন ধরেননি রাজ্যের মুখ্যমন্ত্রী। তাহলে পার্থের লক্ষ্যে আসলে কে, ভাইপো না পিসি? নিম্ন আদালতে পার্থর আইনজীবী বলেছেন তার মক্কেল নাকি মন্ত্রী হিসেবে নিয়োগের কিছুই দেখতেন না। রাজ্যের নিয়োগ সংক্রান্ত যাবতীয় দেখভাল সবই করত মধ্যশিক্ষা পর্ষদ। সিবিআইয়ের আইনজীবী পাল্টা সওয়ালে বলেন, নিয়োগ দুর্নীতির পুরোটাই পার্থ চ্যাটার্জির মদতে হয়েছে। সিবিআইয়ের দাবি, নিয়োগ দুর্নীতি তদন্তে প্রতিদিন নতুন নতুন তথ্য সামনে আসছে, যার থেকে বলা যায় মন্ত্রী থাকাকালীন তার নাকতলা বাড়িতেই তৈরি হয়েছিল অযোগ্যদের যাবতীয় তালিকা। এর জন্য বাড়ির একতলাতে নিজের একটা অফিসও বানিয়েছিলেন, সেখানে বসেই চলত যাবতীয় কুকীর্তি। সেখানে নিয়মিত যেতেন ধৃত প্রসন্ন রায়, প্রদীপ সিংহ। সিবিআই বলে নিয়োগকাণ্ডে একশো বাহান্ন জন যোগ্য চাকরি প্রার্থীর নাম তালিকাভুক্তই করা হয়নি, বদলে রাজ্যে ছড়িয়ে থাকা বিভিন্ন এজেন্ট মারফত টাকা তুলে সাতশো বাহান্ন জন অযোগ্যের চাকরি সুনিশ্চিত করা হয়েছিল এবং সেই তালিকা পার্থ চট্টোপাধ্যায় নিজেই পাঠিয়েছিলেন পর্ষদে সুবীরেশ ভট্টাচার্যকে। তার মধ্যে তিনশো দশ জন অযোগ্যের চাকরিও হয়ে গেছে। এর আগে ঠিক একই রকম মন্তব্য করেছিলেন সুপ্রিম কোর্টের বিচারপতি সূর্যকান্ত এবং উজ্জ্বল ভূঁইয়ার বেঞ্চ। তারা পাল্টা প্রশ্ন তুলে দেন বিশিষ্ট আইনজীবী রোহতগিকে, দুর্নীতিগ্রস্ত মন্ত্রী পার্থকে জামিন দিলে সমাজে কি বার্তা যাবে, প্রশ্ন তুলেছিলেন বিচারপতি। রোহতগির দাবি ছিল, নিয়োগ দুর্নীতি মামলায় যখন সবাই জামিন পেয়ে যাচ্ছেন তখন মন্ত্রী partha chatterjee কেন জামিন পাবেন না? তিনি এখন কোনো পদে নেই, মন্ত্রী নন, দলীয় পদও গেছে, আর সিবিআই তো এখনো মামলাই শুরু করতে পারল না। তখনই বিচারপতি সূর্যকান্তের কড়া জবাব, অন্যদের সঙ্গে মন্ত্রী পার্থ চ্যাটার্জির বিষয়টা গুলিয়ে ফেলবেন না। তিনি মন্ত্রগুপ্তির শপথ নিয়ে রাজ্যের শিক্ষা দপ্তরের দায়িত্বে ছিলেন। কেস হিস্ট্রি মনে করিয়ে দিয়ে বিচারপতি বলেন, আপনার দফতরে নিয়োগ হচ্ছিল, সেখানে দুর্নীতি হয়েছে। On the face of it you are the corrupt person. সমাজে আমরা কি বার্তা দেব যদি আপনার মক্কেলের মতো দুর্নীতিগ্রস্ত মানুষেরাও জামিন পেয়ে যায় সুপ্রিম কোর্টে এসে?
পার্থ চট্টোপাধ্যায়ের আইনজীবী দক্ষিণের এক বিধায়কের কেসের উল্লেখ করে বলেন, এরাও তো জামিন পাচ্ছেন, partha chatterjee আড়াই বছরের বেশি সময় জেলে আছেন। মনে করিয়ে দেন পার্থর বয়সও। পাল্টা বিচারপতি সূর্যকান্ত বলেন, তাতে কি, আপনার কাছ থেকে কোটি কোটি টাকা উদ্ধার হয়েছে। পাল্টা রোহতগি জানিয়েছিলেন, যে জায়গা থেকে টাকা উদ্ধার হচ্ছে সে জায়গার মালিকানা পার্থ চট্টোপাধ্যায়ের নয়। সঙ্গে সঙ্গে বিচারপতির মন্তব্য, পার্থ চট্টোপাধ্যায় এবং অর্পিতার নামে তো একাধিক যৌথ সম্পত্তি কেনা হয়েছে, সে টাকা এসেছে কোথা থেকে? বেসরকারি সংস্থার নামে একযোগে সম্পত্তিও কেনা হয়েছে। পার্থ ডামি পার্সন রেখেছে সেখানে। মন্ত্রী হয়েও একাধিক সংস্থার সঙ্গে পার্থ চট্টোপাধ্যায় যুক্ত ছিলেন। এটা অফিস অফ প্রফিটের দুর্নীতিতে পড়ে। তিনি নিজে ডিরেক্টর নিয়োগ করেছিলেন। সুপ্রিম কোর্টে এমন তীব্র ভর্ৎসনার পর মরিয়া পার্থ নিম্ন আদালতে জামিন শুনানিতে বলেন, বাঁচান আমাকে, কতদিন এভাবে আটকে রাখবেন? তার আইনজীবী বলেন, নিয়োগ যা করেছে সবই পর্ষদ, সেখানে মন্ত্রীর কোনো ভূমিকা নেই। কিন্তু বারবার কেন পর্ষদের ঘাড়ে দোষ ঠেলা, সেটা নিয়েই প্রশ্ন উঠেছে। একই ঘরে বাইরে চাপের মুখে জেরবার রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। নিয়োগ দুর্নীতি থেকে কয়লা বালি দুর্নীতির সব আঙুলি নির্দেশ করছে তার ভাইপো অভিষেক বন্দ্যোপাধ্যায়ের দিকে। সে কারণেই ভাইপোর সঙ্গে দূরত্ব বাড়াতে গত কয়েকদিনে মুখ্যমন্ত্রীর একাধিক পদক্ষেপ নজর টেনেছে বাংলার রাজনৈতিক মহলে। ফলে নিম্ন আদালতে পার্থর আর্তনাদ ও তার আইনজীবীর মরিয়া দাবি, যত দোষ সব পর্ষদ, এই প্রশ্নটাই গোল বেঁধেছে তৃণমূলে। প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায় আসলে কাকে শিক্ষা দিতে চাইছেন, তার লক্ষ্যে কে? Madhyom bureau report.